আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুলকে ভালোবাসার নিয়ে আলোচনা। আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসা। তা আমরা প্রারম্ভে জেনে নেব যে ভালোবাসা আসলে কয় প্রকার। প্রকৃতপক্ষে ভালোবাসা হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? ভালোবাসা হচ্ছে দুই প্রকার। যেমন আল্লাহ তাআলা পক্ষ থেকে, বান্দার পক্ষ থেকে আল্লাহর প্রতি ভালোবাসা, আবার আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি ভালোবাসা, দ্বিপাক্ষিক বিষয়। তো আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি অগাধ প্রেম ভালোবাসা আছে, সেজন্য প্রত্যেকটা মোমেন বান্দা যারা দাবিদার তাদেরও পক্ষ থেকে আল্লাহর প্রতি তার জান এবং মাল দিয়ে আল্লাহর প্রতি ভালোবাসা দেখাইতে হবে। আর যারা আল্লাহর প্রতি অগাধ প্রেম ভালোবাসা দেখাবে তারাই প্রকৃতপক্ষে ইমানদার, তারাই হলো মোমেন, তারাই হলো মোত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র জবান দিয়ে বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। প্রকৃতপক্ষে যারা ইমানদার তারা আল্লাহকে চূড়ান্ত পর্যায়ে ভালোবাসে। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহান। এই ঘোষণাটা কে দিলেন? আল্লাহ দিলেন। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা আমানু, হ্যাঁ, তাদের মধ্যে যারা ইমানদার, হ্যাঁ, তারা কি করে? আসাদ্দু হুব্বান লিল্লাহ, সর্বোচ্চ পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলাকে ভালোবাসে। যেহেতু আল্লাহ তাআলা অন্য জায়গাতে বর্ণনা করেছেন কি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
রসুল আপনি বলে দেন, মোমেন যারা তাদের জবান থেকে এক বাক্যে বলে দিবে, আমার জান, আমার মাল, আমার ইবাদত, আমার সব কিছু সবে মাত্র কেবলমাত্র আমার আল্লাহর জন্যই আমি করে থাকি। সুবহানাল্লাহ। তাহলে এই দুটি আয়াত থেকে স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে বান্দা যদি মোমেন দাবি করতে চায়, কি দাবি করতে চায়? আওয়াজ দেন, কি দাবি করতে চায়? মোমেন দাবি করতে চায়, তাহলে আমার বলতে কোনো শব্দ নাই। কি নাই? আমার বলতে কোনো শব্দ নাই। আমার জান, আমার মাল, আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার সন্তান, এগুলো কোনো শব্দ নাই। সব কিছু কার জন্যে? আল্লাহর জন্য। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। প্রকৃতপক্ষে যারা ইমানদার তারা আল্লাহকে চূড়ান্ত পর্যায়ে ভালোবাসে। সুবহানাল্লাহ। আওয়াজ দা বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে চূড়ান্ত পর্যায়ে ভালোবাসতে হবে। আল্লাহ কখনো বান্দা হৃদয়ে ভালোবাসা জাগায়া দেয়, এটা আল্লাহর পক্ষ থেকেই বান্দাদেরকে নিয়ামত হিসাবে দেওয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলুনাহুমার রহমানু হুদ্দা। এটা আওয়াজ দেবেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, কি করেছে? ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করে ঈমান আনত, আল্লাহ পাক তাদের অন্তরকে আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার ঝর্ণা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কখন বান্দাদের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়? যখন বান্দা প্রথমত ঈমান আনে। কি আনে? ঈমান আনে। দ্বিতীয়ত নেক আমল করে। কি করে? নেক আমল করে। তখন আল্লাহ তাআলা তাদের এই ঈমান আনত নেক আমল করার ফলে বান্দার মাঝে আল্লাহ পাক এত অধিক পরিমাণে ভালোবাসার ঝর্ণা তৈরি করে দেয়, যার ফলে ওই মানুষটা কখনো আরেকজন মানুষকে কষ্ট দিতে পারে না। কার কথা?
আওয়াজ দেন, কার কথা? আল্লাহ। তাহলে আমরা এই তিনটে আয়াত থেকেই আমরা বুঝতে পারলাম, যেদিকেই তাকাই যদি আল্লাহ তাআলাকে আমরা একাগ্র চিত্তে আল্লাহকে ভালোবাসতে পারি, আল্লাহর অগাধ প্রেম তৈরি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের মাঝে কি দিবেন? অগাধ প্রেম ভালোবাসা দিবেন। যে প্রেমের কারণে, যে ভালোবাসার কারণে সর্বস্তরের সৃষ্টিকুল আপনার কাছ থেকে, আমার কাছ থেকে পাবে অগাধ ভালোবাসা। আর এটা দিবেন কে? আল্লাহ। আমার প্রাণের বন্ধুগণ, আল্লাহ পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো এমনটি দাবি করতে চাও, আমি আল্লাহ প্রথমত তোমাদের মাঝে অবগত করায়া দেই, সেটি হলো কি, আমার বন্ধুর আদর্শে আদর্শবান হয়ে আমার বন্ধুর ভালোবাসা তোমাদের মাঝে তৈরি করা লাগবে। মূল থিম হচ্ছে আল্লাহকে যদি ভালোবাসতে চাই আর আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাই, তাহলে প্রথমত আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। কাকে? আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহর রসুলের আদর্শে আদর্শবান হয়ে সমাজে, রাষ্ট্রে, পরিবারের সকল ক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সকল আদর্শ বাস্তবায়ন করতে পারলেই রসুলকে ভালোবাসা হবে, আর রসুলকে ভালোবাসতে পারলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এরপর রব্বুল আলামিন বলছেন, যখন তুমি আমার রসুলের আদর্শবান সৈনিক হয়ে আমার রসুলের প্রতি অগাধ প্রেম ভালোবাসা দেখাবে, তখন তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিই, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব্বুল আলামিন তোমার জীবনের যৌবনের সকল গুনাহ খাতাগুলো আমি রব্বুল আলামিন নিজ গুণে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করে দিবেন। কেন ক্ষমা করবেন? একমাত্র রসুলকে ভালোবাসার কারণে। বলতেন না? তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলাকে যদি আমরা পেতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার বিকল্প কোনো রাস্তা আছে? নাই। এরপর রব্বুল আলামিন বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি তোমাদের গুনাহগুলো শুধু মাফ করে ক্ষান্ত থাকব না, আমি রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিই আমি আমার শান প্রকাশ করব, আমি সব চাইতে পৃথিবীতে ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা। মাধ্যম কি? রসুলকে ভালোবাসত। মাধ্যম রসুলকে ভালোবাসত। প্রিয় ভাই সব, আমি আগেই বলেছিলাম ভালোবাসা হলো কয়েক প্রকারের। এক প্রকার ভালোবাসা হলো যেমন ছেলেকে বাবা ভালোবাসে, বাবা মা আবার সন্তানকে ভালোবাসে, এটাও একটা ভালোবাসা, ঠিক কিনা বলেন? এই যে ছেলেকে তার বাবা ভালোবাসে, যেমন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউলাদুনা আকবাদুনা, আল্লাহর নবী বলেন আমাদের সন্তানগুলো কলিজার টুকরা। নবী বলেছেন আমাদের সন্তানগুলো কি? কলিজার টুকরা। আমাদের সন্তানগুলোকে আমরা অনেক ভালোবাসি। প্রিয় ভাই সব, এই যে সন্তান কর্তৃক বাবা মা কি ভালোবাসা আর মা বাবা কর্তৃক সন্তানের ভালোবাসা, এগুলো মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসাগুলো স্নেহ মমতা দিয়ে জড়াইয়ে দিয়েছেন। তখন দিয়ে দেন যখন বান্দা মোমেন হয় এবং আমিলু সলিহাত নেক কাজ করে। প্রথম যারা ঈমান আনেন এবং নেক কাজ করেন, তখন ওই যে আল্লাহ আগের আগে আয়াতে বলছেন যে আল্লাহ তাআলা মুমিনদের মধ্যে ভালোবাসার ঝর্ণা ছেড়ে দেন, তখন তার সন্তানের প্রতি তার মমতা থাকে, মায়া থাকে, বাবার প্রতি, মায়ের প্রতি, ভাইয়ের প্রতি, বোনের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, প্রতিবেশীর প্রতি। একজন মুসলমান পেলেই তার প্রতি অগাধ ভালোবাসা জন্মে যায়। দেখলেই ভাই কেমন আছেন, বসেন, একটু চা খাওয়াই, একটু আপ্যায়ন করি, হ্যাঁ আপ্যায়ন করি, মেহমানদারি করি। এই প্রেম কোথা থেকে আসে? যখন বান্দা মোমেন হয় আর আমিলুস সলিহাত, নেক কাজ করে। তাহলে আমরা বুঝলাম ভালোবাসা কয়েক প্রকারের। এক প্রকার ভালোবাসা হলো ছেলেকে তার বাবা মা ভালোবাসে, এটাও একটা ভালোবাসা। আরেক প্রকার ভালোবাসা হলো ছেলে তার বাবাকে ভালোবাসে, এটা হলো জালালতের সাথে ভালোবাসা। কারণ সন্তান বাবা মা অত্যন্ত বড় নিয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার হুকুমের পরে দ্বিতীয় হুকুম হলো তোমার মা বাবার খেদমত করবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে। কারণ দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে প্রেরণ করেছি, মাধ্যম হলো তোমাদের মা বাবা। এই মা বাবার মাধ্যমে তুমি দুনিয়াতে এসছো, এই জন্য তোমার ভালোবাসা মা বাবার প্রতি থাকতে হবে। এটা এক প্রকারের ভালোবাসা। আবার স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, বাসে না? স্ত্রী তার স্বামীকে ভালোবাসে। এই যে স্বামী স্ত্রীর ভালোবাসা, দৈহিক ভালোবাসা, এটার কারণ হলো একজন আরেকজনের সহায়ক হন, একজন আরেকজনের সম্পূরক হন, একজন আরেকজন ছাড়া বাঁচতে চায় না, একজন আরেকজনের জন্য জীবন দেয়। এটা হলো দৈহিক ভালোবাসা। এটা হলো মানুষ মানুষের প্রতি স্বামী স্ত্রীর একটা আলাদা প্রেম ভালোবাসা আল্লাহ তৈরি করে দিয়েছেন। তাহলে বোঝা গেল একটা হলো বাবা মার প্রতি সন্তানের ভালোবাসা, আরেকটা ভালোবাসা হলো সন্তানের প্রতি বাবা মার ভালোবাসা, একটা হলো স্বামী কর্তৃক স্ত্রীর ভালোবাসা, আবার জন্য আমার বন্ধুগণ, একটু দুনিয়াবি ভালোবাসা, একটা পশু পাখি পালন করেন, এটাও আপনার ভালোবাসা, কিন্তু সব ভালোবাসা একরকম। আর একটি ভালোবাসার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেটি হলো কি? সেটি হলো কি? আল্লাহর প্রতি যদি বান্দার ভালোবাসা হয়, যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, কোনো লাভ নাই, স্বার্থ নাই, যে ভালোবাসার ফলে আল্লাহ পাক তাকে বেগুনাহ মাসুম বানায়া দেয়। আওয়াজ দা বলেন সুবহান।
আল্লাহ, আল্লাহ।